জানো, আমার না বিকেলে চা খাওয়ার এক বন্ধু হয়েছে। আমরা দুজনে মাঝে মধ্যেই এখন বিকেলবেলাটায় একসঙ্গে বসে চা খাই। হ্যাঁ, আমার পাশের ফ্ল্যাটের কাকিমা। আসলে কাকিমা এই সময়টায় একা থাকেন, আর আমি তো একা থাকি। আমার বাবা মাও বাড়িতে একা থাকেন। আমি বুঝি একটা সময় আমাদের লাইফে কথা বলার মানুষের খুব অভাব হয়ে যায়। তখন যদি কেউ এসে একটু গল্প করে, একটু সময় কাটায়, কি যে ভালো লাগে। কি ঠিক বললাম তো? আজও স্কুল থেকে ফিরতেই কাকিমা ফোন করে জিজ্ঞেস করে, কিরে চা খাবি তো? আমিও আবার আবদার করে বলি, হ্যাঁ খাবো, তবে দুধ চা। কাকিমা যতক্ষণে চা বানাবে, এই বৃষ্টি দেখে আমি ভাবলাম আমিও তাহলে একটু চায়ের সাথে টা বানিয়ে নিয়ে যাব। ফ্রিজে দেখি এই দুটো বেগুন আছে, তাই ভাবলাম চটজলদিভাবে বেগুনি বানিয়ে নিই। দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, একটু কালো জিরে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, খুব সামান্য বেকিং পাউডার আর প্রয়োজন মতো নুন। জলটা আমি অল্প অল্প করে দিয়েছি। জানি ব্যাটারটা একটু সময়ের জন্য রেখে দিলে হয়তো ব্যাপারটা ভালো হতো, কিন্তু আমার কাছে সময় ছিল না। তোমরা অনেকে কমেন্ট করো, দাদা এটা অ্যাড করলে বা ওটা করলে আরও ভালো হতো, কিন্তু বিশ্বাস করো আমার এই চটজলদি রান্নাগুলো আমি কোনো প্রি প্ল্যান ছাড়াই করি, তাই হয়তো তখন আমার মাথায় থাকে না। ঠিক যেমন এই বেগুনি করতে গিয়ে আমি একটা মশলা দিতেই ভুলে গেছি, সেটা আমার ভাজার সময় খেয়াল হলো যখন দেখি বেগুনিগুলোর ঠিক রং হচ্ছে না। আর আজ ভিডিওতে সেটাই হলো তোমাদের কাছে আমার প্রশ্ন, আজ বেগুনি ভাজতে গিয়ে কোন মশলাটা আমি দিতে ভুলে গেছি। শব্দ শুনে বুঝেই গেছো বেগুনিগুলো কতটা মুচমুচে হয়েছে। ওপর থেকে একটু নুন আর চাট মশলা ছড়িয়ে ছুটলাম কাকিমার কাছে, কারণ কাকিমা জানে না আমি বেগুনি বানাচ্ছি, তাই এর মধ্যে দুবার ফোন চলে এসছে, কোথায় তুই? আসলে এই বিকেলের আড্ডাগুলো দেখবে একটা নেশার মতো, কেউ আসতে দেরি করলে তার উপর খুব রাগ হয়। বেগুনি দেখে কাকিমাই বলল একটু মুড়ি হলে ভালো হয়। ব্যাস, আচারের তেল দিয়ে মুড়ি মাখা, সঙ্গে বেগুনি আর একটু বেশি মিষ্টি দিয়ে দুধ চা, আর বাইরে বৃষ্টি। আমাদের এই চায়ের আড্ডাটি তোমাদের কেমন লাগলো আর কোন মশলাটা আমি বেগুনিতে দিতে ভুলে গেছি কমেন্টে অবশ্যই জানাবে।
কাউকে যেতে হবে না?
না, আমার ভাইপো রবিবার দিন যাচ্ছে ব্যাঙ্গালোরে।
হুম।